ফের দুর্যোগ ঘনাচ্ছে। Rajasthan থেকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত আরও একটা অক্ষরেখা রয়েছে, যেটা মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড় ও অন্ধ্রপ্রদেশ উপকূলের ওপর দিয়ে বিস্তৃত। অন্যদিকে পূর্ব উত্তরপ্রদেশ ও হরিয়ানা সংলগ্ন এলাকার ওপর সক্রিয় রয়েছে ঘূর্ণাবর্ত। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপর রয়েছে আরও একটা ঘূর্ণাবর্ত। এটি উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল বরাবর প্রভাব বিস্তার করেছে। এসবের প্রভাবে বাংলায় ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড়ের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কি বলছেন আবহাওয়াবিদ সোমনাথ দত্ত, শুনবো।
সপ্তাহের শেষের দিকে আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ দুই বঙ্গেই বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা আছে সপ্তাহের শেষে। হ্যাঁ, সপ্তাহের প্রথমে খুব ভালো বৃষ্টি নেই, যদিও বৃষ্টি সব জায়গাতেই হচ্ছে, মানে ড্রাই কন্ডিশন নেই এই সপ্তাহে, এইটুকু বলা যেতে পারে। এই সপ্তাহে কোনো দিন কোনো জেলাতে কিন্তু বৃষ্টিহীন থাকার সম্ভাবনা নেই, প্রতিদিনই প্রতিটি জেলাতেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ঠিক আছে, এবারে পরিমাণ বা ডিস্ট্রিবিউশন সেটা ডিফার করে। যেমন আজকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই পাঁচটি জেলার অনেক স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল। উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বাঁকুড়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, কলকাতা এবং দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোর কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ও দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা হলো আজকে 12 তারিখ। আগামীকাল পরিস্থিতি মোটামুটি একই রকম, কেবলমাত্র দক্ষিণবঙ্গের পরিস্থিতি একটু পরিবর্তন। দক্ষিণবঙ্গে আগামীকাল পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, নদিয়া এই জেলাগুলোতে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বাকি জেলাগুলোতে আইসোলেটেড রেনফল, অর্থাৎ জেলাগুলির কিছু দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 15 তারিখে 15 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই অনেক স্থানেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এবং উত্তরবঙ্গের একদম উত্তরে যে 5টা জেলা, সেই জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ জেলাগুলোর অধিকাংশ স্থানে বৃষ্টির সম্ভাবনা আছে। এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলোর অনেক অনেক জায়গাতেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড ডিস্ট্রিবিউশন। 16 তারিখে উত্তর দক্ষিণবঙ্গের কিছু জেলায়, যেমন 2 মেদিনীপুর, 2 24 পরগনা, হাওড়া, কলকাতা, এই জেলাগুলোর অধিকাংশ স্থানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে 16 তারিখ। এবং দক্ষিণবঙ্গের বাকি সব জেলা এবং উত্তরবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে এবং উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলোর অনেক স্থানেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 17 তারিখ এবং 18 তারিখ এই দুই দিন দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলার অধিকাংশ স্থানেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলার অনেক জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রতিটা জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল ডিস্ট্রিবিউশন এবং উত্তরবঙ্গের প্রতিটা জেলাতে fairly wide spread rainfall distribution রয়েছে 17 তারিখ এবং 18 তারিখ। এই গেল পুরো সপ্তাহ নিয়ে। এই জন্যই আপনাদের বললাম সপ্তাহের শেষের দিকে দেখে কিন্তু আমরা বৃষ্টিপাতটা আপনার বেশ ভালো রকম পাচ্ছি আর কি।
এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার দিকে। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শুক্রবার দার্জিলিং থেকে মালদা সহ উত্তরবঙ্গের 8 জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার থেকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। শনিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 5 জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। রবিবার বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা আরও বাড়বে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলার সঙ্গে উত্তর দিনাজপুর জেলাতেও ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। বৃষ্টিতে তাপমাত্রা কমবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে রবিবারের মধ্যে। কি বলছেন আবহাওয়াবিদ সোমনাথ দত্ত, সেটাও শুনবো।
উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলোর অধিকাংশ স্থানেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ স্ক্যাটার্ড রেনফল ডিস্ট্রিবিউশন। আর দক্ষিণবঙ্গের মোস্ট অফ the districts যেমন বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, তো দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা এবং দুই মেদিনীপুর এই জেলাগুলোতে কিছু কিছু স্থানে অর্থাৎ স্ক্যাটার্ড ওয়েতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণবঙ্গে বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, হাওড়া, কলকাতা, দুই 24 পরগনাতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সাথে ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে থাকারও সম্ভাবনা আছে এবং মোরসো জলপাইগুড়িতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে 13 তারিখ। আর 13 তারিখে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এবং নদিয়া এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং, তার সাথে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং অ্যাকর্ডিংলি এগুলোতে সব হলুদ সতর্কবার্তাও দেওয়া হয়েছে।
এবং সেই সঙ্গে 14ই জুন শনিবার নাগাদ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু মধ্য পূর্ব ভারতের কিছু রাজ্যে ঢুকে পড়তে পারে। আগামী দুদিন মধ্য ভারত এবং পূর্ব ভারতের কিছু অংশে মৌসুমি বায়ুর অনুকূল পরিবেশ তৈরি হচ্ছে। মৌসুমি অক্ষরেখা ওড়িশা, ছত্তিশগড় এবং বিদর্ভের কিছু অংশে ঢুকে পড়তে পারে আগামী দু একদিনের মধ্যেই, জানিয়েছে মৌসম ভবন। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.